বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমাদের আজকের বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা সরাসরি একটি পরীক্ষা প্রশ্ন। আমাদের এখানে হয়ে যাওয়া জেলা বা বিভাগ বা থানার যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন এখানে সেট বি রয়েছে এবং চতুর্থ শ্রেণীর এই প্রশ্ন বা এই প্রশ্নটা যদি আপনার সরাসরি আমাদের যোগাযোগ করে নিতে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা অলরেডি জানেন বা আমাদের ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো এখানে আমরা প্রথমে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো এক নম্বরে কবি ও কবিতার নামসহ আবল তাবল যে কবিতাটি রয়েছে সেখানে আট লাইন লিখতে বলা হয়েছে। আবল তাবল কবিতাটি লিখতে বলা হয়েছে কবি ও কবিতার নামসহ, এবং এর পাশাপাশি রয়েছে শূন্যস্থান পূরণ করে দুই নম্বরে শূন্যস্থান পূরণ করে আপনারা দেখতে পাচ্ছেন ক খ গ ঘ এবং উ পর্যন্ত দেওয়া রয়েছে। এরপর রয়েছে আমাদের তিন নম্বরে প্রশ্নের উত্তর দাও তিনটি, এখানে ক খ গ ঘ উ পর্যন্ত দেখতে পাচ্ছি। এরপর রয়েছে চার নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে আমাদের বলেছে যে কোনো চারটি ক খ গ ঘ উ চ পর্যন্ত দেওয়া রয়েছে। রয়েছে পাঁচ নম্বরে সমার্থক শব্দ নদী, পৃথিবী, পুষ্প, পিতা, দিন, জল, এভাবে আরও অন্যান্য রয়েছে। শব্দ অর্থ লিখো যে কোনো পাঁচটি, দুধ, বৃথা, অবজ্ঞা, নেবু, বদন, চঞ্চল, এইভাবে আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে। নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো, ছাপাখানা, কামার এবং মুক্তি, হিংস্র এবং জগৎ এবং স্বভাব, আরও অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। এবং এই ধরনের পুরোপুরি প্রশ্ন পুরো সেট আমরা বিভিন্ন জায়গায় দেওয়ার চেষ্টা করেছি। আমরা দেখেছি যে আমাদের প্রশ্নপত্রগুলো অনেক জায়গাতে সরাসরি এসেছে এবং অনেকেই কমেন্টস করেছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং মেসেজ করেছে। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের প্রশ্নপত্রগুলো সুন্দরভাবে নিয়ে আপনাদের ছোটো সুন্দর বাসা থেকে প্রস্তুতি নেওয়ার জন্যে। আর কখনোই আমরা এটা প্রশ্ন ভাববো না, আমরা জাস্ট এটাকে পরীক্ষা প্রস্তুতি হিসেবে গ্রহণ করে তারপরে আমাদের ছোটো সময়দেরকে শেখানোর চেষ্টা করবো। কখনোই তাদেরকে বলবো না যে এটাই পরীক্ষা আসবে, এটাই সরাসরি প্রশ্ন, এটা কখনোই বলবো না এবং আমরাও বলছি না। এটা আপনারা আমাদের এলাকার যে প্রশ্ন আপনারা সেটি পাচ্ছেন এ পর্যন্তই। চলুন বাকি অংশটুকু দেখে নিই। আচ্ছা, এরপর রয়েছে আমাদের নিচের সঠিক উত্তরটি খাতায় লেখো যে কোনো পাঁচটি। গরম শব্দটির বিপরীত শব্দ ঝিঝি কথা ডাকে, কে শোলক বলতেন, এভাবে পাখিরা পরিবেশকে, চড়ুই পাখির প্রিয় জায়গা। নয় নম্বর নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরামচিহ্ন বসে উত্তরপত্র লিখো। আচ্ছা আমি দুদিন আছি একটু দেখে নেই। এইভাবে নিচে যুক্ত বর্ণগুলো পৃথক করে একটি করে শব্দ তৈরি করার কথা বলা হয়েছে। তারপরে বিপরীত শব্দ লিখো, এক কথায় প্রকাশ করো, এবং এখানে রয়েছে বাবার সঙ্গে পদ্মা সেতু দেখার অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি লিখো অথবা কাজলা দিদি কবিতার মূলভাব লিখো। এবং চোদ্দ নম্বর রয়েছে আমাদের রচনা, এখানে আমাদের একশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে বলা হয়েছে আমার মা এবং আমার প্রিয় বই। তো রচনার ক্ষেত্রে আপনার ছোটো সময়দের যেভাবে সিলেবাসে বলা হয়েছে এক একটা জেলায় বা থানায় এক এক রকম হতে পারে। তো আমরা এই বিষয়টা একটু খেয়াল করব এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। মানে এটাকেই আমাদের যেমন এখানে রচনা হচ্ছে আমার মা এবং আমার প্রিয় বই, এটাই যে আসবে এমন নয়, আপনারা আরও অন্যান্য যে রচনাগুলো রয়েছে সেগুলো শেখানোর চেষ্টা করবেন এবং এখানে চিঠি বা যে আবেদনপত্র রয়েছে এই বিষয়গুলোর সঙ্গে আরও অন্যান্য বিষয়গুলো দেখানোর চেষ্টা করবেন এবং বিপরীত শব্দ, একথা প্রকার, যুক্তবর্ণ এবং বিরাম চিহ্ন, সঠিক উত্তর এবং আমরা কবিতা এবং আমাদের শব্দ অর্থ, আমাদের বিপরীত শব্দ, এগুলো প্রত্যেকটি বিষয় আমরা চেষ্টা করব যেন তারা সুন্দরভাবে পেরে যায় অন্যান্য বিষয়গুলো। এবং আমরা এখানে যেগুলো কবিতা পেয়েছি তার সঙ্গে প্রশ্ন এবং শব্দের অর্থ এবং বিপরীত শব্দ, বাক্য গঠন, শূন্যস্থান পূরণ করার সঠিক উত্তর এবং আমরা বিরাম চিহ্নের পাশাপাশি যুক্তবর্ণের যেগুলো বিষয় রয়েছে এবং এক কথা প্রকাশ এবং আবেদন বা চিঠি, এগুলো আপনারা আরও রচনাসহ অন্যান্য বিষয়গুলো আর অন্যান্য সেটগুলো পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।